হ্যাঁ, দেখুন, এক শিবির কর্মী কয়েকজন সাধারণ জনতাকে আটক করেছে। তারা বলছে যে এখানে তারা আওয়ামী লীগের লোক, কিন্তু আসলে তারা একটু আগেই দেখেছি যে তারা আসলে ছিল সাধারণ পাবলিক। এখন এই শিবির কর্মীর হাতে বিড়ি এবং সে বিড়ি টানতে টানতে ওই লোকদেরকে আটক করেছে। বলছে যে তাদেরকে মানে সার্চ করতেছে, অর্থাৎ এর মানে হচ্ছে তারা সাধারণ পাবলিক এখন বিপদে আছে যে বলতেছে তারা শিবির কর্মী। তাদেরকে ওই পাশ থেকে আমি ফলো করতে করতে আসতেছিলাম, আপনাদেরকে এটাই দেখানোর চেষ্টা করতেছি। তারা এতক্ষণ চিপার মধ্যে ছিল, চিপায় নিয়ে তারা বলতেছিল যে তাদেরকে আটক করবে, কিন্তু এখন আরো কয়েকজন লোক এসে তারা বলল যে এখানে তারা শিবির করবে না, তারা হচ্ছে কাজ করতে আসছে, সরি তারা আওয়ামী লীগ করবে না, তারা কাজ করতে আসছে। কিন্তু এই ছেলেটি হচ্ছে তাদেরকে আটক করেছিল এবং বলতেছিল যে এরা আওয়ামী লীগের লোক এবং তাদের সাথে মানে কি উদ্দেশ্যে আটক করেছে জানি না, তাদের ব্যাগ ট্যাগ চেক করার জন্য এক পাশে ডেকে নিয়ে গেছিল। এরপরে পরবর্তীতে হচ্ছে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই লাল কোট পরা পাঞ্জাবি পরা এই ছেলেটি তাদের সাথে এই আচরণ করেছে এবং বলেছে শিবিরের লোক বলে তাদের সেই শিবিরের পরিচয় দিয়েছে যে আমি শিবির করি এবং আপনারা আওয়ামী লীগের লোক, একথা বলে তাদেরকে আসলে আটক করেছিল। তার হাতে বিড়ি রয়েছে এবং সে দেখতেছেন বিড়ি টানতে টানতে তাদের সাথে এতক্ষণ ঝামেলা করেছে এবং আরো কয়েকজন শিবির কর্মীকে ফোন করেছিল, তারা বলছে যে তাদেরকে এখানে কয়েকজন আওয়ামী লীগ আটক করা হয়েছে, তারা নাকি ছাত্রলীগ আওয়ামী লীগের সাথে জড়িত। তো আমি বুঝতেছি না যে ছাত্রলীগ আওয়ামী লীগ যারা করেছে তারা কি সবাই খারাপ কিনা, কিন্তু সেইভাবে ছাত্রীদের সাধারণ পাবলিককে আটক করে সে এতক্ষণ ধরে ইয়ে করছিল। ফাইনালি এখন ওরা চলে যাচ্ছে, দেখুন ওদেরকে ছেড়ে দিয়েছে, ওরা ওইদিকে চলে যাচ্ছে এবং সে এদিকে এক সাইডে এসেছে। তো এই হচ্ছে দেশের বর্তমান পরিস্থিতি। দেখেন সে আবার পিছিয়ে পিছিয়ে কিন্তু যাচ্ছে তাদেরকে খেয়াল করার জন্য। এই যাত্রীগুলো কিন্তু বাসে উঠে যাচ্ছে এখন দেখেন, এবং তাদেরকে শিবির বলে কিন্তু এতক্ষণ সার্চ করতেছিল, আওয়ামী লীগ বলে সার্চ করতেছিল এবং সে পরিচয় দিয়েছিল শিবির। তো শিবির হচ্ছে, শিবির তো আর সরকারি দল না। এই ছেলেটিকে আপনারা দেখেন এবং এই যে পাঞ্জাবি পরা, এখানে যে লোকগুলো ছিল তারা এখন বাসে উঠে চলে যাওয়ার চেষ্টা করতেছে। তারা সম্ভবত নোয়াখালী যাবে এবং তারা এখন চলে গেছে। তো এইটাই হচ্ছে দেশের বর্তমান পরিস্থিতি যে সাধারণ পাবলিকও কিন্তু সেফ নয়। এবং তারা হচ্ছে, আমি দেখতেইছিলাম তাদের সাথে যে বস্তা ছিল, ব্যাগ ছিল, এই বস্তা ব্যাগ কিন্তু বলতেছে যে তারা আসলে দিনমজুর, কিন্তু এই লোকটি মানতে নারাজ এবং সে তাদেরকে অনেক জোর জবরদস্তি করেছে, বলেছে তারা নাকি আওয়ামী লীগের লোক। আসলে তার উদ্দেশ্য কি ছিল এটা আমি জানি না। আপনারা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এই ছেলেটি শিবির কর্মী এবং সেই শিবির কর্মী পরিচয় দিয়ে এই লোকদেরকে এতক্ষণ হয়রানি করেছে এবং তাদের সাথে পরিচিত যে শ্রমিকরা রয়েছেন আরো তিনজন এখানে দেখতে পাচ্ছেন, ওরাও বাসের জন্য অপেক্ষা করছে। তারাও কিন্তু চেষ্টা করেছে ওই লোকদেরকে বাঁচানোর জন্য। তো সর্বশেষ সর্বশেষ দর্শক আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, আমি আসলে মাইক ছাড়া বলছি এবং আচানক আমার সামনে এই ঘটনাটা ঘটেছে। আপনারা যদি শুনতে পারেন একটু কমেন্টে রিপ্লাই দেন, আর কে কোথা থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেন। এই ছেলেটি দেখেন শিবির কর্মী পরিচয় দিয়ে কি কাণ্ডটাই না করলো এতক্ষণ, সে ক্যামেরার বাইরে থেকে চলে গেছে শিবির কর্মী বলে। এই যে দেখেন লাল কমলা কালারের জ্যাকেট পরা শিবির কর্মী, এবং সে এতক্ষণ এই লোকদের সাথে এই কাহিনী করেছে। এবং সর্বশেষ এখন ওই লোকটা, কিছু লোক উঠেছে চাঁদপুরের দিকে যাবে এবং কিছু লোক নোয়াখালীর বাসে উঠে গেছে। আর সেই যে শিবির কর্মী তাদেরকে আটক করেছিল তারা এখন, সেই শিবির কর্মী এখন এদিকে ভিতরের দিকে চলে গেছে। এই হচ্ছে অবস্থা যে সাধারণ যাত্রী তারা দিনমজুর, তারাও কিন্তু আওয়ামী লীগ বা ছাত্রলীগ বলে আটক হয়ে যায়। এই হচ্ছে দেশের পরিস্থিতি, আপনারা দেখলেন এমন পরিস্থিতি যে আসলে সামনে গিয়ে বলার কোনো সুযোগও ছিল না যে, অথবা মিডিয়ার পরিস্থিতিটাও এখন এত খারাপ হয়ে গেছে যে বলা মুশকিল, সামনে গিয়ে রেকর্ড করাও মুশকিল। আমরা একটু দেখানোর চেষ্টা করব যে শিবির কর্মী এতক্ষণ ওই মানুষটিকে আটক করেছে তাকে আর দেখা যাচ্ছে না, যেহেতু সে সাধারণ চার পাঁচজন মানুষকে একজন মানুষ আটক করে এত নাটক করেছে, সুতরাং মনে হচ্ছে আমি একলা একজন মিডিয়া কর্মী এই মুহূর্তে এত রাতে যদি তার সামনে গিয়ে রেকর্ড করতে যাই, সেও হয়তো আমার সাথে কোনো খারাপ ঘটনা ঘটাইতে পারে। জানেন যেহেতু দেশের পরিস্থিতি খারাপ, আসলে আমাদের আপনারা জানেন যে আমাদের চ্যানেলে একটি নিউজ প্রকাশিত হয়েছে, খালেদ মহিউদ্দিন কিন্তু বলেছেন যে এই মুহূর্তে সময় টিভির দশজন সাংবাদিককে কিন্তু বরখাস্ত করা হয়েছিল এবং এতে নেতৃত্ব দিয়েছেন সমন্বয়ক যেই হাসনাত সাংবাদিকের পাঁচজন কিন্তু ইতিমধ্যে সাসপেন্ড হয়ে গেছে। এবং আজকের যে পরিস্থিতি, এখন কিন্তু সাংবাদিকরা কোথাও কথা বলতে পারছে না। স্বয়ং খালেদ মহিউদ্দিন কিন্তু এটাও বলেছেন, আপনারা যারা ওই ভিডিওটা দেখতে চান কমেন্ট করেন, আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব। খালেদ মহিউদ্দিন কিন্তু এটাও বলেছেন যে খালেদ মহিউদ্দিন যখন আওয়ামী লীগের শেখ হাসিনার সাথে কন্ট্যাক্ট করেছিলেন বা ছাত্রলীগের সাথে কন্ট্যাক্ট করেছিলেন, তাদের তাদের ছাত্রলীগের সাথে আওয়ামী লীগের সাথে কন্ট্যাক্ট করেছিলেন যে রাজনীতি নিয়ে তারা ফিরতে চান কিনা বা রাজনৈতিক আলাপ আলোচনা। খালেদ মহিউদ্দিন তো একজন বিশিষ্ট সাংবাদিক, আপনি জানেন, তিনি এখন আমেরিকায় আছেন। তিনি চেষ্টা করেছিলেন যে আওয়ামী লীগের সাথে কথা বলার জন্য। ওই মুহূর্তেও কিন্তু খালেদ মহিউদ্দিনকে হুমকি দেওয়া হয়েছে, মামলা দেবে এবং আরও বিভিন্ন ধরনের হুমকি দেওয়া হয়েছিল। খালেদ মহিউদ্দিন নিজে স্বীকার করেছেন। তো আজকের এই পরিস্থিতি আমি একটু আগে আপনাদেরকে যেটা দেখালাম, আমি এই শিবির কর্মীটাকে দেখছি না, তো এই আমি যদি তার সামনে যেতাম হয়তো সেও আমার একটা বড় কোনো ক্ষতি করে ফেলতে পারতো, যার জন্য আমি সরাসরি আসলে দেখাইতে পারি হচ্ছিল। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন একটু শেয়ার করে দিবেন যে দিনে এখন রাত মাত্র নয়টা দশটার মতো বাজে, এই অবস্থায় কিন্তু তিনজন চার পাঁচজন কর্মীকে না, সাধারণ মানুষকে ধরে কিন্তু শিবির কর্মী পরিচয়ে তারা তাদেরকে সার্চ করতেছিল এবং বলতেছিল যে তারা নাকি আওয়ামী লীগের লোক। একথা বলে তাদেরকে এতক্ষণ ধরে আটক করে রেখেছে, চিপায় নিয়ে গেছিল। আমি ওভারব্রিজের উপর থেকে এই ভিডিওটা করার চেষ্টা করছিলাম এবং তখন কিন্তু আমি তাকে দেখিনি। প্রায় এক মিনিটের মতো আমি ওভারব্রিজ থেকে এদিক ওদিক ঘোরার পর তখন দেখতে পারলাম যে তাদেরকে তারা বাস ট্রেনে জোর করে চলে যাওয়ার চেষ্টা করতেছে।
এবং পরবর্তীতে যখন আরও কয়েকজন মানুষ জড়ো হয়েছে তখন ওই লোকটি বলল যে তার ব্যাগ চেক করবে, কিন্তু মানুষের চাপাচাপিতে পরবর্তীতে কিন্তু সেই শিবির কর্মী এক সাইড হয়ে গেছে এবং নোয়াখালী এবং চাঁদপুরের দিকে ওই লোকগুলো চলে গেছে। মূলত ওরা উত্তরবঙ্গ থেকে এসেছে কাজ করার জন্য। ওখানে কিছু অল্প বয়স্ক লোক ছিল এবং আরও মাঝ বয়স্ক কিছু লোক ছিল, বিশেষ করে আঠারো উনিশ বছর বয়সের দুই তিনজন ছিল এবং পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স্ক কয়েকজন ছিল। তাদেরকে আটক করে কিন্তু সেই বলেছে যে তা আপনারা আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের লোক, আপনারা ছাত্রলীগের লোক, এবং তাদেরকে আটক করে সার্চ করার চেষ্টা করছিল। এবং এই লোকগুলো যেহেতু সহজ সরল, তার তার কথায় তারা কিন্তু চলে গেছে। এবং সর্বশেষ আরও লোকজন, যারা পরিচিত লোকজন, অর্থাৎ যেহেতু তারা কাজ করে তাদের তো একটা নেটওয়ার্ক থাকে, তাদের সাথে হয়তো আরও লোক এসেছিল। আসার কারণে পরবর্তীতে তারা যখন বললো যে না তারা কাজ করে, পরে তাদেরকে ছেড়ে দিচ্ছে এবং তারা বাসে উঠে কিন্তু এখান থেকে চলে গেছে। আমি কুমিল্লার যে পদুয়ার বাজার বিশ্ব রোড রয়েছে সেখান থেকে এই ঘটনাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখলেন যে শিবির কর্মী পরিচয় আসলে কিভাবে সাধারণ মানুষকে হেনস্থা করেছে এই ছেলেটি। তো আপনারা ভিডিওটি শেয়ার করে দেন ভাই, দেখেন আসলে দেশের পরিস্থিতি আমরা কোথায় আছি। আসলে আমরা চেয়েছি যে দেশ যেহেতু নতুন একটা ছাত্র ছাত্রীদের হাতের মাধ্যমে কিন্তু নতুন একটা সরকারের মাধ্যমে দেশ পরিচালিত হচ্ছে, আমরা চেয়েছিলাম ন্যায় বিচার পাবে এবং সাধারণ জনগণ তাদের জানমালের নিরাপত্তা পাবে। কিন্তু সাধারণ মানুষ যারা লেবারই দিতে আসছে, লেবাররাও এসে যদি রাস্তাঘাটে নিরাপদ না থাকে, তাদেরকে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে, ছাত্রলীগ ট্যাগ দিয়ে চিপায় নিয়ে গিয়ে ব্যাগ চেক করতেছে, তাদেরকে আটক করার চেষ্টা করতেছে, তাহলে আপনি আমি কোথায় নিরাপদ? এটা আপনাদের কাছে প্রশ্ন রইল। আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি লাইভটি দেখার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু।